96 বনগাঁ দক্ষিণ বিধানসভার সম্মানীয় বিধায়ক আমাদের এখানে চাঁদপাড়া বাজারে যে পথসভা হলো, সেই পথসভায় তিনি উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা জিজ্ঞেস করব যে বনগাঁ পৌর নির্বাচন উপনির্বাচন হলো, যেখানে তৃণমূল কংগ্রেস 300 ভোটের মতন লিড ছিল পূর্ববর্তী উপনির্বাচনে নির্বাচনে পৌর নির্বাচনে, কিন্তু কোন জাদুতে সেই পৌর নির্বাচনে উপনির্বাচনে তারা প্রায় 2000 ভোট লিড করলো, জানতে চাইবো এটা। আর তা বাদে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম সম্মানীয় বিধায়ক আপনার উপর হামলা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী যারা ছিল তাদের উপরও হামলা হয়েছে। আপনি এটাকে কোন দৃষ্টিভঙ্গিতে?
দেখুন, সারা বাংলায় যেভাবে খুন, লুট, রাহাজানি, ধর্ষণ চলছে, ইলেকশনেও তেমন টিএমসি সেই একই ধরনের নীতি নিয়ে তারা ইলেকশনটা করছে। টিএমসি ভালো করে জানে, আমরা বিগত যে পৌরসভা নির্বাচনগুলো হয়েছে কোনোভাবে টিএমসি জিততে পারতো না। আমরা এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সকাল থেকে তারা রিগিং শুরু করেছিল, ভোট লুট করে তারা পৌরসভা গঠন করেছে, সেটা বনগাঁর মানুষ দেখেছে, আগামী দিনে তার বিচার হবে। কিন্তু একটি মাত্র উপনির্বাচন যেটাকে কেন্দ্র করে আমরাও প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, খবর পেয়েছিলাম তারা ভোট লুট করতে পারে। প্রশাসনকে সমস্ত এসপি থেকে শুরু করে এসডিপিও, এসডিও, আইসি সবাইকে চিঠি করেছিলাম। তারা আশ্বস্ত করেছিল একটি নির্বাচন আমরা এখানে পিসফুল করাবো, কোনো ধরনের অশান্তি যাতে না হয় আমরা এটা লক্ষ্য করব। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম সকাল থেকে যখন 7টা থেকে ভোট দান শুরু হয়, এই টিএমসির হারমাত সারা বনগাঁ সাব ডিভিশনের সমস্ত ধরনের হারমাত বাহিনীকে এক জায়গা করে, সমাজ বিরোধীদের এক জায়গা করে, যিনি বর্তমানে বনগাঁ জেলার সভাপতি হয়েছেন টিএমসির, তার নীতি আর আদর্শ যেটা সেটা এটাই প্রকাশ পায় যে এই সন্ত্রাস বিরোধীদের সঙ্গে তার চলা এবং ভোট লুট করার যে প্ল্যান, সেটা এই ইলেকশনে বুঝিয়ে দিল যে আমরা ভোট লুট ছাড়া জিততে পারবো না। তাই সমাজ বিরোধীদের নিয়ে একত্রিতভাবে সকাল থেকে ভোট লুট শুরু করেছিল। বারে বারে প্রশাসনকে বলার পরেও প্রশাসন কোনোভাবে হস্তক্ষেপ করেনি এবং আমরা পরবর্তীতে দেখলাম আমাদের পোলিং এজেন্ট এবং যিনি ক্যান্ডিডেট ছিল তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে হাতিয়ার দেখানো হচ্ছে, তোমরা পোলিং স্টেশন থেকে বেরিয়ে যাও। আমরা অ্যাজ এ Bjp নেতা হিসেবে বাইরে বসে দেখতে পারি না। আমি 10টার আগে পর্যন্ত কোনোভাবে ওই ওয়ার্ডে ভোটে, যেহেতু ভোট চলছিল, নির্বাচন বিধি লাগু ছিল, আমি যাইনি। আমার যখন দেখলাম যে আমার কার্যকর্তারা মার খাচ্ছে, ওখান থেকে বের করে দিচ্ছে, আমি একজন লিডার হিসেবে সেখানে পৌঁছে যাই তাদের রেস্কিউ করে বের করার জন্য। আমি যাওয়ার পরে আমার পরেও হেনস্থা হয়, আমার সিকিউরিটির উপরে হেনস্থা করা হয়। বাংলার মানুষ সেটা দেখেছে। আমরা চাইলে পাল্টা জবাব দিতে পারতাম, কিন্তু আমরা ওই হিংস্র ভাব এবং এই সন্ত্রাসী কার্যকলাপে বিশ্বাসী না ভারতীয় জনতা পার্টি। বাংলার মানুষের উপরে সেটা ছেড়েছি, আগামী দিনে তার যোগ্য জবাব দেবে। আগামী দিনে যখন সেন্ট্রাল নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল বাহিনীতে ভোট হবে, মানুষ তার ফলাফল অবশ্যই ভোটের মাধ্যমে জানিয়ে দেবে।
আপনি কি মনে করেন না যে এইভাবে যদি আপনার কর্মীরা মার খায় অথচ কোনো প্রকার প্রতিরোধ হচ্ছে না, সেক্ষেত্রে কর্মীদের মনোবল ভেঙে যেতে পারে?
দেখুন, বিগত 2021 2 মের পরে করোনা মহামারীর কারণে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই বড় ধরনের প্রোগ্রাম করতে পারেনি। মানুষের কর্মীদের আত্মবিশ্বাস অনেকটা পিছিয়ে ছিল, কারণ সংগঠিত না হতে পারলে, আমরা সংঘবদ্ধ হয়ে মোকাবেলা না করতে পারলে কোনো সংগঠনই উন্নতির দিকে যায় না। আর সেই ফাঁকে টিএমসির এই চোরগুলো পুলিশের মদতে সারা বাংলায় যেভাবে সন্ত্রাস চালিয়ে বিরোধীদের কণ্ঠরোধ বন্ধ করার চেষ্টা করেছে, একাধিক কেস খামারি ভয় দেখিয়ে তাদেরকে ঘরে ঢোকানোর ব্যবস্থা করেছে। এখন বাংলায় যেভাবে চোর ধরো জেল ভরো প্রক্রিয়া শুরু হয়েছে, তাদের কর্মের ফল এখন ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা রাস্তায় নেমেছে, বাংলার সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, তাই সাধারণ মহিলারাও জুতো ছুঁড়ে মেরেছে। এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন ধীরে ধীরে ভারতীয় জনতা পার্টি যে বিগত দিনে ছিল তার থেকে আরও বেশি আকার ধারণ করবে। এবং আমরা বিগত যে নির্বাচন হলো উপনির্বাচন, আমাদের 2 ঘন্টা সঠিক ভোট হলে সেখানে 700-র বেশি ভোট পেয়েছি। বাকি সময় যদি ভোট হতো ভারতীয় জনতা পার্টি কত বেশি ভোট পেত আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারছেন। এটা বাংলার মানুষ বুঝেছে। ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা টিএমসির এই যা চক্ষু রাগ সেগুলোকে উপেক্ষা করে আগামী দিনে রাস্তায় নামবে এবং এর প্রতিবাদে সরব হবে।